নমস্কার বন্ধুরা, welcome to my channel new taste cooking. আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে মাত্র তিনটি উপকরণ দিয়ে পাকা আমের ডেজার্ট তৈরি করে দেখাবো। এই ডেজার্টটা আপনারা চাইলে পাকা আমের ভাপা দইও বলতে পারেন। ডেজার্টটা তৈরি করার জন্য প্রথমেই আমি একটা ছাঁকনির ওপরে একটা কাপড় বিছিয়ে নিয়ে এক বাটি পরিমাণ টক দই জল ঝরতে দেব। দইয়ের মধ্যে কিন্তু কোনো রকম জল থাকলে হবে না, দইয়ের এক্সট্রা জল একদম ঝরিয়ে নিতে হবে। যদিও আমার টক দইয়ের মধ্যে একদমই জল ছিল না, তবুও আমি একটা ভারী কিছু চাপা দিয়ে 20 মিনিটের জন্য রেখে দেব, যাতে দইয়ের এক্সট্রা জল বেরিয়ে যায়। এদিকে দইটার জল ঝরতে থাক, আর এদিকে আমি দুটো আম কেটে নিচ্ছি। আমগুলো ঠিক এভাবে কেটে নিয়ে সবগুলো আম আমি প্লেটের মধ্যে বের করে নেব। তারপরে মিক্সিং জারের মধ্যে 3 থেকে 4 মিনিট ভালো করে চালিয়ে নিতে হবে, যাতে আমগুলো মিক্সিং জারের মধ্যে পেস্ট করার সময় একদম ক্রিমের মতন হয়ে যায়। ততক্ষণ মিক্সিং জারটা খুব ভালো করে চালিয়ে নিতে হবে। পাকা আমের এই ডেজার্টটা তৈরি করার জন্য কিন্তু টক দইয়ের পরিমাণটা একটু বেশিই লাগবে। আমি হাতের কাছে অল্প পরিমাণেই টক দই পেয়েছিলাম, তাই সব উপকরণগুলোও অল্প পরিমাণে দিয়েছি। আমটা মিক্সিং জারের মধ্যে দেখুন খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, একদম ঘন হয়ে গেছে। একটুও পাতলা থাকলে কিন্তু এই ডেজার্টটা তৈরি হবে না। আর এদিকে দেখুন টক দইয়ের এক্সট্রা জল বেরিয়ে গেছে। এবার টক দইটা একটা বাটির মধ্যে নিয়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে ফেটিয়ে একদম ক্রিমের মতন তৈরি করে নেব। আমি বাড়িতেও একদিন এই ডেজার্টটা তৈরি করেছিলাম, খেতে দারুণ হয়েছিল। আর ইউটিউবে এই ডেজার্টটা কিন্তু এখন ট্রেন্ডিং চলছে, তাই বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও আপনারা কি দেখতে চান পাশাপাশি সেটাও জানাবেন। টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিয়ে একটা ক্রিমের মতন বানিয়ে নিয়েছি। ওপর থেকে আমের পাল্পটাও দিয়ে নেব। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো, আর সাথে দিয়ে দিচ্ছি ছোট বাটির এক বাটি পরিমাণ কনডেন্স মিল্ক। আপনাদের হাতের কাছে কনডেন্স মিল্ক না থাকলে চিন্তা করার কোনো দরকার নেই। গুঁড়ো দুধের সাথে 2 চামচ চিনি মিশিয়ে মিক্সিং জারের মধ্যে খুব ভালো করে চালিয়ে নিন। দুধটা কিন্তু একদম ঘন হতে হবে। আর দেখুন সব উপকরণগুলো আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, একটা ক্রিমের মতন হয়ে গেছে। দেখুন ব্যাটারটা কতটা ঘন হয়েছে, চামচের থেকে কিন্তু পড়তেই চাচ্ছে না। ঠিক এরকম একটা ঘনত্ব কিন্তু আমাদের লাগবে, পাতলা হলে কিন্তু ডেজার্ট একদমই তৈরি হবে না। এবার একটা বাটির মধ্যে ভালো করে তেল ব্রাশ করে নিয়ে একটা কাগজের টুকরো দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ফয়েল পেপারও ব্যবহার করতে পারেন। যাদের হাতের কাছে ফয়েল পেপার নেই তারা কাগজের মধ্যে ভালো করে তেল ব্রাশ করে নিন। তারপরে ওপর থেকে ব্যাটারটা ঢেলে নেব। ব্যাটারটা ঢেলে নেওয়ার পর হাত দিয়ে একটু ট্যাপ করে নিচ্ছি। ট্যাপ করে নেওয়ার পর একটা চামচ দিয়ে চারদিকে খুব ভালো করে সেট করে নিতে হবে। আর দেখুন ব্যাটারটা কিন্তু এখনই অনেকটাই জমে গেছে, যে আমার চামচের নিচেও দেখুন ঘন হয়ে লেগে আছে। ঠিক এরকম একটা ঘনত্বই কিন্তু লাগবে, পাতলা হলে কিন্তু আবারও বলছি ডেজার্ট একদমই তৈরি হবে না। এবার আগে থেকেই আমি জল ফুটতে দিয়েছিলাম, ফুটন্ত জলে বাটিটা ভাপে বসিয়ে দেব। আর ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে সেটাও আমি পেপার দিয়ে ভালো করে বন্ধ করে দিচ্ছি, যাতে ভেতরের এক্সট্রা ভাপ বাইরে না বেরিয়ে আসে।
20 থেকে 25 মিনিট ভাপে বসানোর পর ঢাকনা খুলে নিয়েছি। ডেজার্টটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর দেখুন ডেজার্টটা একদম তৈরি হয়ে গেছে। একটু ঠান্ডা করে নিতে হবে, গরম গরম অবস্থাতে কিন্তু ধরা যাচ্ছে না। আমি একটু ঠান্ডা করে নিয়ে ডেজার্টটা আপনাদেরকে কেটে দেখাবো যে ভেতর থেকে কতটা পারফেক্ট হয়েছে। বাড়িতে যদি আপনারা তৈরি করেন তাহলে প্রসেসগুলো কিন্তু অবশ্যই ফলো করবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।